এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে একসময় যেভাবে হ্যারাসমেন্ট করা হয়েছিল রাজ্য পুলিশের পক্ষ থেকে, ঠিক তেমনই ইডিকেও হ্যারাসমেন্ট করা হচ্ছে বলে মনে করছেন নওসাদ সিদ্দিকী। আজকে ডানকুনির 3 নম্বর ওয়ার্ডের পাটডানকুনি কালীতলা স্পোর্টিং ক্লাবের যে রক্তদান শিবির, সেখানে এসে বললেন নওসাদ সিদ্দিকী।
আমরা বরণ পর্বটা সেরে নেব।
আজকে এখানে নওসাদ সিদ্দিকী তিনি এসেছিলেন রক্তদান শিবিরে এবং সেখানে তিনি এই যে ঘটনা সন্দেশখালী, সেই ঘটনা প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন, ঠিক একসময় যখন পুলিশ তার গাড়িতে যখন একটা গাড়ির ঘটনা নিয়ে কেন্দ্র করে যখন তার উপরেও মামলা করা হয়েছিল, তখন ঠিক এভাবেই কিন্তু নওশাদ সিদ্দিকীকে একটা হ্যারাসমেন্ট পরিস্থিতিতে তৈরি করা হয়েছিল।
এখন আমাদের মধ্যে উপস্থিত আছেন ভাঙড়ের বিধায়ক তথা গোটা পার্টির প্রাণ আইএসএফ চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী। প্রথমে ব্যাচ পরিয়ে নওশাদ ভাইজানকে আমরা বরণ করে নেব। ব্যাচ পরাবেন অ্যাডভোকেট রবীন দাস, অ্যাডভোকেট রবীন্দ্রনাথ দাস, ডানকুনি টাউন কমিটির অন্যতম সদস্য এবং এই অঞ্চলের মানুষ।
ঠিক একইভাবে কিন্তু সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে সেখানেও কিন্তু ইডিকে যেভাবে মামলা করা হয়েছে জামিন অযোগ্য ধারায়, ঠিক সেভাবেই কিন্তু হ্যারাসমেন্ট করা হচ্ছে বলে মনে করছেন নওসাদ সিদ্দিকী।
আধিকারিকদের বিরুদ্ধে মামলা রুজু করল পুলিশ। ন্যাজাট থানা জামিন অযোগ্য ধারায় ইডির আধিকারিকদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, আমার সাথে হয়েছিল, আপনারা জানেন, আমার গাড়িকে এমন রাফ ড্রাইভ করেছিল, আমার গাড়ির ড্রাইভারের তৎপরতার কারণে আমার প্রাণে বেঁচেছিলাম। তারপরে কি দেখলাম, যে ড্রাইভার করেছিল সে ড্রাইভার আমাদের বিরুদ্ধে মানে থানায় অভিযোগ দায়ের করলো, সেটা এফআইআর হলো। আর আমি যেটা করলাম, যে যেভাবে একাধিকবার আমার গাড়িকে সাইড চাপ ছিল এবং আমাকে ভয়ঙ্কর দুর্ঘটনার সম্মুখীন করতে চেয়েছিল, এখনো পর্যন্ত সেটা এফআইআরটুকু হয়নি। কিন্তু আমাদের এগেনস্টে যেটা করলো সেটাতে আমাকে আমার ড্রাইভারকে একাধিকবার মানে দুজনকে ডাকলো, কোর্টও গেল, সেখানে এফআইআরও হয়ে গেল, মামলা হয়ে গেল। ব্যাপারটা হচ্ছে প্রশাসন পুলিশকে দিয়ে শাসক তার দলটাকে এখানে চালাচ্ছে, যাদের মাথা ফাটালো তাদের বিরুদ্ধে এক প্রকার মামলা রুজু হয়ে গেল। দেখুন, ব্যাপারটা হচ্ছে এই অন্যায় বেশি দিন টিকবে না, বেশি দিন থাকবে না। বাংলার মানুষ দেখতে পাচ্ছে, যেখানে রেশন দুর্নীতি প্রায় 20,000 কোটি টাকার কত গল্প উঠে আসছে, আরো বাড়তে পারে। তার মধ্যে একজনের হিসাবে তার কোর্ট অর্ডার করেছে, কোর্টের অর্ডারেই আছিল, কোর্ট নির্দেশ দিয়েছে যে তদন্ত করার জন্য, সেই মোতাবেক সে তদন্ত করতে গিয়েছিল একজনের বাড়িতে, জানতে চেয়েছিল। এটা তো অপরাধের কি আছে? আমরা কদিন আগেই তো দেখলাম মদন মিত্রর বাড়ি, ফিরহাদ হাকিমের বাড়ি গিয়ে তল্লাশি হয়েছিল, আবার খালি হাতে ফিরে এসেছে। তো শাহজাহান সাহেবের বাড়িতে গিয়ে তল্লাশি করতো, যদি অনৈতিক কিছু না থাকতো খালি হাতে ফিরে আসতো। এখানে সাধারণ মানুষকে আর পার্টির লোককে নিয়ে যেভাবে অন্যায় হয়েছে, বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে, বিচার ব্যবস্থাকে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে, এর জবাব কিন্তু আগামী দিনে ওই মানুষগুলোকে দিতে হবে।
ব্রিগেড সমাবেশ কি বলবেন, জানেন কি বিষয়টা?
হ্যাঁ, যতটুকু আপনারা জানিয়েছেন বা যতটা আপনারা জানিয়েছেন মিডিয়ার মাধ্যমে অতটাই জেনেছি, ওর থেকে বেশি কিছু নয়। অবশ্যই আমরা প্রত্যেকটা লড়াই, যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যারা লড়াই করছে, সেই লড়াইয়ের আমরা আর হয়তো ফিজিক্যালি না থাকলে মেন্টালি তাদের সাথে আমরা সাপোর্ট করছি। অবশ্যই আজকে বামেদের ডিআইএফ এর পক্ষ থেকে ব্রিগেড ডেকেছি, আশা করব সাফল্যের সাথে তার প্রোগ্রাম শেষ করবে এবং কোনো একটা দিশা বাংলার মানুষকে দেখাবে।
ব্রিগেড ভরছে, কিন্তু বামেদের আসন শূন্য কেন?
দেখুন, কে কাকে ভোট দেবে না দেবে তো আমরা জোর করতে পারি না, আমরা মানুষকে অ্যাপ্রোচ করতে পারি, আমরা মানুষের কাছে যাই অ্যাপ্রোচ করি, মানুষ যদি ভোট দেয় দিয়ে দেবো। তবে 2021-এ নির্বাচনটা হয়েছে কিন্তু বিজেপি তৃণমূলের একটা বাইনারি ওরা তৈরি করেছিল। তবে 2024 নির্বাচনে এই বাইনারি কোনো কাজ করবে না। বাংলার মানুষ দেখে নিয়েছে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সত্যিকারের লড়াই করছে না, গোপন আতাত রেখে একটা জাস্ট এই নাটক করছে, সেটা বাংলার মানুষ জেনে নিচ্ছে আর বা জেনে গিয়েছে। 2024-এ অন্য রেজাল্ট হবে।
পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী।
একটা গাড়ির ঘটনাকে কেন্দ্র করে যখন তার উপরেও মামলা করা হয়েছিল, তখন ঠিক এভাবেই কিন্তু নওশাদ সিদ্দিকীকে একটা হ্যারাসমেন্ট পরিস্থিতিতে তৈরি করা হয়েছিল।
প্রথমে ব্যাচ পরিয়ে নওশাদ ভাইজানকে আমরা বরণ করে নেব। ব্যাচ পরাবেন অ্যাডভোকেট রবীন দাস, অ্যাডভোকেট রবীন্দ্রনাথ দাস, ডানকুনি টাউন কমিটির অন্যতম সদস্য এবং এই অঞ্চলের মানুষ অ্যাডভোকেট রবীন্দ্রনাথ দাস।
ঠিক একইভাবে কিন্তু সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে সেখানেও কিন্তু ইডিকে যেভাবে মামলা করা হয়েছে জামিন অযোগ্য ধারায়, ঠিক সেভাবেই কিন্তু হ্যারাসমেন্ট করা হচ্ছে বলে মনে করছেন নওশাদ সিদ্দিকী। কী বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে, এবং আর খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।